Hello guys, welcome back to my channel PiTaM LiFe WORLD তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকের ভিডিওটা হতে চলেছে, আমি একটা ডেস্টিনেশনে যাচ্ছি। তো এখান থেকে ওখানে মানে মোটামুটি আমি প্রায় অর্ধেক রাস্তা আর কি চলে এসেছি। তো ওই দিকের যে রাস্তাটা ভিডিওটা বানাইনি, কারণ হচ্ছে ওই দিকের রাস্তাটা অনেক প্রচণ্ড খারাপ। আর এটা আমি হাইওয়েতে চলে এসেছি, তো ভাবলাম হাইওয়েতে এসেই তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করা যাক, এখান থেকে ভিডিওটা শুরু করা যাক। তো তার জন্য এখান থেকে স্টার্ট করলাম ভিডিওটা, তো দেখতে থাকো আর সঙ্গে থাকো বস। হো তো বলো সবাই কেমন আছো, কমেন্টে একটু জানাও তোমরা সবাই কেমন আছো। অনেকদিন পর লং ভিডিও আসছে, শর্ট ভিডিও তো আপলোড আছে, কিন্তু লং ভিডিও অনেক দিন আগে আপলোড করেছিলাম, তো তারপর থেকে আর কোথাও সেরকমভাবে যাওয়া হচ্ছিল না, বেরোতে পারছিলাম না, তার জন্য লং ভিডিও বানাতে পারছিলাম না। তো অনেকদিন পর আজকে বেরোলাম, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু ভিডিওটা শেয়ার করা যাক। বাকি আর কি, এখন তো বুঝতে পারছো মাধ্যমিক পরীক্ষা চলছে, তো সবাই পরীক্ষা দিয়ে বাড়ি ফিরছে। ভাই দাদু একটু সাইড করে দাও। তো যাই হোক, আমি যেখানে যাচ্ছি সেখানটা আমি নিজেও ঠিকঠাকভাবে চিনি না আর কি, কোন দিকটা যেতে হবে বা কিছু, কিন্তু যতটা সম্ভব যাই। তারপর যখন বুঝতে পারবো না, যখন চিনতে পারবো না, তখন ওখানে যারা আছে তাদেরকে ফোন করব, লোকেশান নেব, তারপর ওখানে যাব। চলো। আর ভাই এইগুলোই তো ভালো লাগে না, ছাগল গরু সব রাস্তার মধ্যেখানে জ্যাম, কি আর বলবো। ও এইটা কোন গ্রাম, পাঁচ গ্রাম থেকে পার করেছি আমি অবশ্য। এটা ও ভাই বাম্পার সেই লেভেলের ভাই, স্লিপ কাটলো পিছন চাকা, ভাবলাম তো পড়েই যাব, কিন্তু যাই হোক এবিএস ভাই বাঁচিয়ে দিল এবিএসে।
কিন্তু রোডটা দেখো, খুব সুন্দর রোড, গাড়ি চালাতেও ভালো লাগছে, স্মুথলি গাড়ি চলছে। যাচ্ছি এখানে Indian Oil petrol pump. Fuel up তো করবো না, কারণ অলরেডি আমি রামপুরহাট গিয়েছিলাম, তো সেখান থেকে ফিউল আপ করেই তারপর এসেছি। এদিকেও পাম্প, দুই দিকে দুটো পাম্প খুলে বসে আছে। আমি হয়তো ভেবেছিলাম যে এদিকটায় কোনো পাম্প থাকবে না, তার জন্য আমি ফিউল আপটা করিয়েই তারপর এসেছি। দেখতেই পাচ্ছ ফিউল ফিউল গ্যাস হয়তো তোমরা দেখতে পাচ্ছ কিনা বলতে পারছি না, ছটাতে আশা করছি তোমরা দেখতেই পাচ্ছ। এই আর কি রাস্তার ভিউ, গাড়ির ভিউ আর কি। মানে অ্যাকচুয়াল ব্যাপার তোমাদেরকে বলেছিলাম যে তোমরা কীরকম কী ভিডিও চাও একটু কমেন্ট করে জানাও, কিন্তু তোমরা কেউ তো কমেন্ট করছোও না, লাইকও করছো না ভিডিওতে, কী ব্যাপার, তোমরা কিছু বলছোও না। তোমাদের সাপোর্টটা আমাদের একান্ত, আমার একান্তই প্রয়োজন, বুঝলে তো। তোমরা তো সবই বুঝতে পারছো, কিন্তু বুঝেও কেন এরকম করছো আমি তো সেটাই ভাবছি। চলো একটু টানা যাক। জানি না তোমরা মানে ভয়েস কোয়ালিটি কীরকম পাচ্ছ, আশা করছি ভালোই পাচ্ছ আর কি, খারাপ পাচ্ছ না। এইটটিতে এখন চলছে, বেশি হাইপার রাইড করবো না, মিডিয়ামে চলবো। ভাই সাহেব এটা কোথায়, এটা কোথায় পৌঁছালাম আমি? তারগ্রাম, তারগ্রাম পৌঁছে গেছি। আর আশা করছি বেশি দূর না, তো কাউকে একটা জিজ্ঞাসা করতে হবে, কারণ আমি তো রাস্তা ঠিক চিনি না, তো জিজ্ঞাসাটা করেই নিই। নামটাই তো ভুলে গেলাম গাইস, জিজ্ঞাসা কী করবো, নামটাই ভুলে গেলাম আমি। হুম, কোথায় ছিল, কোথায় ছিল, কী ছিল যে নামটা, বেশ নামটা হচ্ছে, হ্যাঁ সামনে কোথাও একটা জিজ্ঞাসা করবো, দাঁড় করিয়ে। চলো এখন যেতে থাকি, বাকি Petrol pump, sorry L P G gas, L P G gas না এলপিজি পেট্রোল সেটা জানি না, কিন্তু এলপিজি লেখা ছিল সেটাই বললাম আর কি। আর ভিউটা চেক করো, পুরো সবুজ, পুরো সবুজ, পুরো সবুজ সবুজ সবুজ। জিজ্ঞাসা তো করতে হবে বেশ, কিন্তু কাকে জিজ্ঞাসা করবো সেটাই ভাবছি আমি। হয়তো সামনে একটা কাকু যাচ্ছে, ওই কাকুটাকে জিজ্ঞাসা করতে হবে। কাকু বলছে মোবারকপুর সামনে তো,
মোবারকপুর চলে এলেন আপনি।
পিছনে চলে এলাম,
প্রায় এখান থেকে আপনি মোবারকপুর গ্রাম
মানে এই গ্রামটার পরেরটা, আগেরটা।
সামনে একটা টপিক, এরপরে তারগ্রাম টপিক, তারপরে হচ্ছে আপনার ওই হোটেল অভিনন্দন, হোটেল অভিনন্দনের পরেই মোবারকপুর।
হ্যাঁ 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 হ্যাঁ। ও মানে আমি অনেকটাই আগে চলে এসেছি, অনেকটাই আগে চলে এসেছি।
হ্যাঁ, আপনার পাটুয়া।
আমার বাড়ি চাঁদপাড়া।
আরে ঠিক আছে, আল্লাহ আবার।
তো গাইস আমি অনেক আগে চলে এসেছি, আমাকে আরও পিছনে যেতে হবে, কিছু করার নেই গাইস, না চিনলে যেটা হয় আর কি। তো চলো যাওয়া যাক, ভুল রাস্তায় এলে আর কি করবো বলো, রিটার্ন তো আবার যেতে হবে, কিচ্ছু করার নেই। চলো যাওয়া যাক। যেটা পার করলাম, যে তারগ্রামটা পার করলাম, তারগ্রাম থেকে বলছে নাকি আরও আগে, মানে আমি অনেকটাই চলে এসেছি, মানে পাঁচ গ্রাম থেকে আর কি বেশি দূর না, কিন্তু যাই হোক না চিনলে যেটা হয় আর কি। অনেকটা লেট করে আমি জিজ্ঞাসা করলাম কাউকে, আর রাস্তায় সেরকমভাবে দেখতেও পাচ্ছিলাম না, তো কিছু করার নেই। সব এক্সাম দিয়ে বাড়ি যাচ্ছে। ভাই সব লোডগুলো দেখো গাড়ির, পাথরের লোডটা খালি চেক করো, সেই লেভেলের লোড। তো যাই হোক দেবে দেবে গাইস, আগে গেলেই দেবে দিত আমাকে।
খুব বেশি তো আমি না চিনলে যেটা হয়, বুঝতে পারছো তো? এটা যদি আগে চিনতাম তাহলে এই প্রবলেমটা হতো না, যেহেতু চিনি না সেই জন্যই এত মানে প্রবলেম। যাই হোক, ওইসব কথা ছাড়ো, রাস্তায় চল যেতে গেলে একটু আগে একটু পিছিয়ে কী আছে, তোমাদের সঙ্গে তো রাস্তাটাও শেয়ার করা গেল, একটু ভিডিও বানা গেল, সব কিছুই ঠিক আছে, কোনো চাপ নেই। এটা কি বুঝতে তো পারছি না ভাই। বলছি মোবারকপুরের রাস্তা কোনটা রে? আরও সোজা যেতে হবে কতখানিক? এক কিলোমিটার? ঠিক আছে। তো যাই হোক, ভাইগুলোকে জিজ্ঞাসা করলাম, তো ভাইগুলো বললো আর এক কিলোমিটার সোজা যে পাশে গ্রামটা দেখতে পাবো সেটাই নাকি মোবারকপুর। তো চলো যাওয়া যাক। হুম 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 রাস্তাটা দেখো ভাই, এত সুন্দর রাস্তা না, সেই লেভেলের, সেই মজা আসছে ভাই গাড়ি চালাতে। এখানে যদি কোনো হাই সিসিওয়ালা গাড়ি থাকে না, ওফ লেভেলের লেভেলের ভাই, সিরিয়াস বলছি, লেভেলের মজা হবে। এই গাড়িতেই তো আমি বুঝতে পারছি যে কতটা মজা হচ্ছে, কিন্তু এই যে এই সব গাড়িগুলো যদি থাকে না, ও ভাই সাহেব, এনফিল্ড, হিমালয়ান এনফিল্ড, সেই লেভেলের মজা হবে। তো যাই হোক, মজা তো এটাতেও আমি করছি, যার কাছে যেটা থাকে সেটাতেই মজা নাও গাইস, নেই বলে দুঃখ করে লাভ নেই গাইস। আমার কাছে যেটা আছে হয়তো অন্য কারোর কাছে এইটা এই জিনিসটাও নেই, এইটার জন্য হয়তো ও সে ভাবছে যে আমার কাছে যদি এইটা থাকতো। তো যাই হোক, এক কিলোমিটার তো বললো, এটাই নাকি কাকুকে একবার জিজ্ঞাসা করি। চলো, আগে বললো কাকু, যাওয়া যাক। মানে পেট্রোল পাম্পটা পার করেও আরও আগে, মানে আমি কতটা আগে চলে গেছিলাম বুঝতে পারছো তো, রিটার্ন আবার ব্যাক করতে হলো আমাকে। সেই ভাই, এর আগে মানে এই জায়গাটাই হবে আর কি, এই মোড়টাই হবে, গ্যারেন্টি, হান্ড্রেড পারসেন্ট শিওর এই মোড়টাই হবে। এটা কি চিনতে তো পারছি না গাইজ, চলো আগে জিজ্ঞাসা করি তারপর ঢুকছি। বলছি দাদা মোবারকপুর কোন রাস্তাটা যাবো?
মোবারকপুর এটা তো।
এটাই মানে ওই কী নামটা ভুলে গেলাম।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ ওই সামনের রাস্তাটা, ওইটা ওইটা, ঠিক আছে, thank you. যাই হোক চলে এসছি, ছোটো দাঁড়িয়ে আছে, বাঁ দিকে ঘুরতে হবে বললো। ও ভাই সাহেব, তো চলো যাওয়া যাক। চলো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।